কলকাতায় নেই বাংলাদেশি পর্যটক, বিক্রিতে নেমেছে বড়সড় ধস। হোটেলগুলো ফাঁকা, হাসপাতালে রোগী কম। বাংলাদেশি পর্যটক না যাওয়ার ধাক্কা লেগেছে কলকাতার অনেকগুলো এলাকার ব্যবসায়। বাংলাদেশি পর্যটকরা মূলত কলকাতার নিউ মার্কেট, মার্কুইজ স্ট্রিট বা মুকুন্দপুর অঞ্চলের বেসরকারি হাসপাতালগুলোতেই থাকেন এবং কেনাকাটাও করেন। সারা বছরই এসব এলাকায় বাংলাদেশি পর্যটকদের ভিড় লেগে থাকে। কিন্তু বাংলাদেশ থেকে অনেকেই কলকাতার এসব এলাকায় যাওয়া কমিয়ে দিয়েছেন, তাই বিক্রি নেমে এসেছে অর্ধেকেরও নিচে। পশ্চিমবঙ্গে গিয়ে বাংলাদেশিরা মূলত মার্কুইজ স্ট্রিটের হোটেলগুলোতে ওঠেন। এই এলাকার হোটেল, খাবারের দোকান বা অন্যান্য পরিষেবা সবই বাংলাদেশি পর্যটক কেন্দ্রিক। ফলে বাংলাদেশি পর্যটক না যাওয়ায় ওই এলাকার ব্যবসায়ও মন্দা যাচ্ছে। এছাড়া এই এলাকায় মানি এক্সচেঞ্জ, বাসের কাউন্টার সহ বাংলাদেশি পর্যটকদের প্রায় সব ধরনের পরিষেবা পাওয়া যায়। কিন্তু বাংলাদেশিদের যাওয়া প্রায় বন্ধ হয়ে যাওয়ায় এই এলাকায় অনেক হোটেল প্রায় ফাঁকা থাকছে। হোটেলগুলোর প্রায় 70% ঘর ফাঁকা থাকছে। এমন খরা সবশেষ দেখা দিয়েছিল করোনার সময়। তখন বাংলাদেশিদের কলকাতা যাওয়ার হার অনেক কমে এসেছিল। শীতের শুরুতে অর্থাৎ ডিসেম্বর থেকে বাংলাদেশ থেকে অনেকে কলকাতায় যায়। প্রতিদিন 5 থেকে 7 হাজার বাংলাদেশি নাগরিক কলকাতায় যান। কিন্তু বর্তমান পরিস্থিতিতে বাংলাদেশ থেকে আসা পর্যটকদের সংখ্যা 5 শতাংশে নেমে এসেছে। এদিকে কলকাতার নিউ মার্কেটের পোশাকের দোকানগুলোতে সারা বছর বাংলাদেশি ক্রেতাদের ভিড় দেখা যেত বেশি। এখানেও বিক্রি কমে অর্ধেকের নিচে নেমেছে। ভারতে বাংলাদেশিদের যাওয়া কমে যাওয়ার অন্যতম কারণ হচ্ছে আওয়ামী লীগ সরকারের পতনের পর বাংলাদেশে ভারতীয় ভিসা সেন্টার অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেওয়া হয়েছিল। এরপর এখনও বাংলাদেশে ভিসা দেওয়ার ব্যবস্থা সম্পূর্ণ চালু হয়নি। সে কারণে যারা আগে থেকে ভিসা নিয়ে রেখেছেন এবং জরুরি চিকিৎসা করাতে যাচ্ছেন, তারাই ভারতে যাওয়ার অনুমতি পাচ্ছেন। কলকাতার কিছু ব্যবসায়ী আবার বাংলাদেশি পর্যটকদের বয়কটের ডাক দিয়েছেন। যদিও বাংলাদেশিদের নিরাপত্তা দেওয়ার ঘোষণা দিয়েছেন কলকাতার অধিকাংশ ব্যবসায়ী। কলকাতার হোটেল, মানি এক্সচেঞ্জার এবং পরিবহন সেক্টরের সঙ্গে যুক্ত ব্যবসায়ীরা জানিয়েছেন, তারা বাংলাদেশিদের বয়কট করবে না, যতটা পারবে নিরাপত্তা দেবে। সম্প্রতি দুদেশের পতাকা ইস্যুর কারণে সম্পর্কের অবনতি ঘটেছে। বাংলাদেশ থেকে যারা ভারতে যান তাদের একটা বড় অংশ যান চিকিৎসা নিতে। কলকাতা, ভেলোর, চেন্নাই, বেঙ্গালুরু, দিল্লি, মুম্বাইয়ের অনেক বেসরকারি হাসপাতালে বাংলাদেশের বহু মানুষ যান। এসব হাসপাতালে বাংলাদেশিদের জন্য আলাদা সার্ভিস ডেস্কও থাকে। কলকাতার ইস্টার্ন বাইপাস সংলগ্ন এলাকার হাসপাতালগুলোতে বাংলাদেশি রোগীরা বেশি যান। ওইসব হাসপাতালকে কেন্দ্র করে গড়ে উঠেছে বড় পরিষেবা শিল্প। খাওয়ার বা থাকার হোটেল, ওষুধের দোকান সহ সব মিলিয়ে প্রায় 1 লাখ মানুষের জীবিকা চলে ওই হাসপাতালগুলোকে কেন্দ্র করে। এই মানুষগুলোর একটা বড় অংশ নির্ভর করে বাংলাদেশি রোগীদের ওপরে। তাই বাংলাদেশ থেকে পর্যটক বা রোগী যাওয়ার স্বাভাবিক হওয়ার আগ পর্যন্ত এই বিপুল সংখ্যক মানুষের জীবিকা নিয়ে অনিশ্চয়তা কাটবে না। কলকাতা ঢাকা কলকাতা রুটে সরকারি বাস চলে 4টি এবং অন্যান্য সার্ভিস চালু রয়েছে 15টি। প্রতিদিন এই রুট দিয়ে বাসে করে দুদেশের মধ্যে যাতায়াত করেন অন্তত 1,500 পর্যটক। এছাড়া ট্রেন, বিমান কিংবা সীমান্ত দিয়ে স্থলপথে যাতায়াতকারী পর্যটকের সংখ্যা প্রতিদিন গড়ে 15,000-এর বেশি। তবে বর্তমানে এই চিত্র অনেকটাই বদলে গেছে।
মূলত কম দামে ভালো পণ্য কেনার কারণেই বাংলাদেশিরা এত বেশি কলকাতামুখী হয়। এছাড়া কলকাতার অধিকাংশ পণ্যে গুণগত মানের নিশ্চয়তা থাকে, তাই ঠকার সম্ভাবনা অনেক কম। বাংলাদেশ থেকে কলকাতায় বিপুল সংখ্যক লোকের কেনাকাটা করতে যাওয়ার আরেকটি আকর্ষণ হলো কলকাতার বড় বাজার বা বিগ বাজার। এখানে বাংলাদেশিরা আসে মূলত পোশাক কিনতে। বিগ বাজারে শাড়ি, কুর্তি থেকে শুরু করে ঝলমলে পার্টি পোশাক সবই কম দামে পাওয়া যায়। এখানের চিত্র এখন বদলে গেছে। পরিস্থিতি স্বাভাবিক না হলে পশ্চিমবঙ্গে আর হয়তো বাংলাদেশি পর্যটকের ঢল দেখা যাবে না।